কোরবানির পশুর গোশত আল্লাহর কাছে পৌঁছে না, রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, তোমাদের তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। গোশত পৌঁছে না, রক্ত পৌঁছে না, তাকওয়া আল্লাহর কাছে পৌঁছে। কোরবানি আল্লাহর নৈকট্য অর্জন করার একটা মাধ্যম। এজন্য আমরা কোরবানি করি শুধু আল্লাহকে খুশি করার জন্য। সূরা আনআমের একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য। এ হলো কোরবানি আল্লাহর নৈকট্য অর্জনের উপায়, মাধ্যম। তাই কোরবানি করবো একমাত্র আল্লাহকে খুশি করার জন্য। কোরবানির মাধ্যমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের وعن زيد بن أرقم رضي الله تعالى عنه قال قال أصحاب رسول الله صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله؟ قال سنة أبيكم إبراهيم عليه الصلاة والسلام. قالوا فما لنا يا رسول الله؟ قال بكل شعرة حسنة. قالوا فما لنا الصوف يا رسول الله؟ قالوا فما الصوف يا رسول الله؟ قال بكل شعرة من الصوف حسنة، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন শাররি লিসানি ওয়া শাররি সামঈ ওয়া শাররি বাসারি ওয়া শাররি মানিয়্যি। বাংলাদেশ মুজাহিদ কমিটি টঙ্গী পশ্চিম থানা শাখার উদ্যোগে আয়োজিত ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের সম্মানিত প্রধান মেহমান নায়েবে আমিরুল মুজাহিদিন শেখুল হাদিস মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই, প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ জাহিদ আহসান রাসেল এমপি, মাননীয় সংসদ সদস্য গাজীপুর দুই। গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মাওলানা রেজাউল করিম টাঙ্গাইল সদর, বাংলাদেশ মুজাহিদ কমিটি ঢাকা বিভাগীয় শাখা, মাওলানা ইউনুস আহমেদ বরিশাল, প্রতিষ্ঠাতা দাওয়াতুল কোরআন মাদ্রাসা বরিশাল। বিশেষ অতিথি Mohammad Amjad Hossain M A, councillor, একান্ন নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন। সভাপতি মুফতি আব্দুর রহমান, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া উসমানিয়া দারুল উলুম সাতাশ, খলিফা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আমন্ত্রিত হজরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, এবং আজকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আপনাদের ভাগ্য ভালো, হযরত মাওলানা মুফতি রেজাউল করিম আবরার। তিনি একটি অনুষ্ঠানে হুরমতে আকসা, এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার উদ্দেশ্যে এই এলাকায় এসেছেন। আপনাদের ভাগ্য ভালো, সেই সূত্রে তাকে আপনারা পেয়ে গিয়েছেন।
এর আগে আলোচনা করেছেন আমাদের দেশের অন্যতম প্রথিতযশা খ্যাতিমান আলেম দ্বীন, বিজ্ঞ আলেম মুফতি, অত্যন্ত মহব্বত করি, যার কথা বলা ধরন পদ্ধতি বাচন ভঙ্গি খুবই সুন্দর, হযরত মাওলানা মুফতি শামসুদ্দোহা আশরাফি দামাত বারকাতুহুল আলিয়া। তাদের জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাদেরকে যেন দীর্ঘ হায়াত দান করেন, দীর্ঘ নেক হায়াতে যেন জাতির জন্য অনেক বেশি কাজ করে যেতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। জিলহজ মাস চলছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধান মতে মাসের গণনা বারো মাস। বারো মাসের মধ্যে চার মাস সম্মানিত। কোন চার মাস সম্মানিত সেটা হাদিসে আছে। এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস বেশি সম্মানিত। জিলহজ মাসের মধ্যে আবার জিলহজের প্রথম দশক বেশি ফজিলতপূর্ণ। প্রথম দশকের মধ্যে আবার দশই জিলহজটা আল্লাহর কাছে বেশি সম্মানিত। তাহলে আল্লাহর বিধান মতে মাস বারোটি, চার মাস সম্মানিত। সূরা তাওবা ছত্রিশ নম্বর আয়াত। কোন চার মাস সম্মানিত এটার ব্যাখ্যা বুখারীর হাদিসে আছে, চার হাজার ছয়শো বাষট্টি নম্বর হাদিস।